SR-71 Blackbird, এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক রহস্যময়, দ্রুতগতির এবং ভয়ঙ্কর স্টেলথ বিমানের চিত্র। এটি এমন এক বিমান যা শত্রুর মিসাইল লঞ্চ করার আগেই আকাশ ছেড়ে পালিয়ে যেত। 1960-এর দশকে ঠান্ডা যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র এমন একটি স্পাই বিমান তৈরি করতে চেয়েছিল, যেটা এতটাই দ্রুত এবং উচ্চতায় উঠতে পারবে যে শত্রুরা কিছু বুঝে ওঠার আগেই এটি গোয়েন্দা তথ্য নিয়ে ফিরে আসতে পারবে। সেই প্রয়োজন থেকেই জন্ম নেয় SR-71, যেটি তৈরি করে লকহেড এর সুকান ওয়ার্ক টিম A-12 এবং YF-12A platform থেকে। 1964 সালের 22শে ডিসেম্বর SR-71 তার প্রথম ফ্লাইট সম্পূর্ণ করে এবং মাত্র 2 বছর পর 1966 সালের জানুয়ারিতে এটি যুক্তরাষ্ট্রের বিখ্যাত বেলা এয়ারফোর্স বেজে যুক্ত হয়। প্রায় 24 বছরের ক্যারিয়ারে এটি বিশ্বের সবচেয়ে দ্রুত গতির এবং উচ্চতায় উড়তে সক্ষম অপারেশনাল বিমান হিসেবে ইতিহাস গড়েছে। 1976 সালের 28শে জুলাই এটি 2193 মাইল প্রতি ঘন্টায় গতিতে এবং 85,068 ফুট উচ্চতায় উড়ে দুইটি বিশ্ব রেকর্ড গড়ে। এত উচ্চতায় থেকে SR-71 প্রতি ঘন্টায় প্রায় 1 লাখ বর্গ মাইল এলাকার ওপর নজরদারি করতে পারত। ভাবুন, একটি বিমান যেটা গোটা একটি দেশের উপর দিয়ে উড়ে যেতে পারত মাত্র কয়েক মিনিটে। এই বিমানের ইঞ্জিন ছিল দুইটি শক্তিশালী প্র্যাট অ্যান্ড হোয়াইটনি J58, প্রতিটি 32,500 পাউন্ড থ্রাস্ট দিত, যেটা SR-71কে Mach 3.3 গতি অর্জনে সক্ষম করে। তবে এত উচ্চ গতির জন্য বিমানের গায়ে তীব্র তাপ তৈরি হতো, তাই পুরো বিমানটি তৈরি করা হয়েছিল তাপ প্রতিরোধী টাইটানিয়াম দিয়ে। এছাড়াও বিমানে কোনো অস্ত্র ছিল না। এর একমাত্র মিশন ছিল তথ্য সংগ্রহ এবং শত্রুর চোখে ধরা না পড়ে নিরাপদে ফিরে আসা। বিমানে কাজ করত দুইজন, একজন পাইলট এবং একজন রিকন অফিসার। এই বিশেষ SR-71 বিমানটি প্রথম অপারেশনাল মিশনে পাঠানো হয় 1968 সালের 21শে মার্চ, যেখানে পাইলট ছিলেন জেরোম ওম্যালি এবং এডওয়ার্ড পেইন। এই একটি বিমান সর্বাধিক সময় আকাশে ছিল 2981 ঘন্টা এবং 942টি মিশন সফলভাবে সম্পন্ন করে। তার মধ্যে 257টি ছিল সরাসরি অপারেশনাল মিশন, যেখানে একটি যুক্তরাষ্ট্র, জাপানের ওকিনাওয়া এবং ইংল্যান্ডের RAF Mildenhall থেকে উড়েছে। তবে 1990 সালের 26শে জানুয়ারি SR-71 এর সময় শেষ হয়। উচ্চ খরচ এবং পরিবর্তিত প্রযুক্তির কারণে এটি অবসর নেয়। যদিও এটি আর উড়ে না, কিন্তু এর ইতিহাস এবং প্রযুক্তির ছাপ আজও বর্তমান অনেক আধুনিক স্টেলথ জেট এবং ড্রোনে পাওয়া যায়। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি প্রযুক্তির এক মহাকাব্য, এক নিঃশব্দে উড়ে যাওয়া যুদ্ধযন্ত্র যা কারো চোখে পড়ার আগেই কাজে নেমে পড়ত। আপনি যদি এমন আরও রহস্যময় যুদ্ধবিমান বা সামরিক প্রযুক্তির গল্প শুনতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।